শতক আর সাড়ে তেরো শতক কত হয়?
কত কত?
সাত শতক আর হচ্ছে আড়াই শতক,
হ্যাঁ, আড়াই শতক, সাড়ে নয়।
আর হইলো সাড়ে তেরো,
তাহলে হচ্ছে বাইশ, সাড়ে বাইশ।
সাড়ে বাইশ শতক।
হ্যাঁ।
এই জমিটা ওরা হচ্ছে গা, আমি যখন বিদেশি ফার্মে চাকরি করতাম আর রোববার বাইশগিরি করতাম, তা আপনি মনে হয় জানেন।
হুম হুম হুম। হ্যাঁ, আমি দেখছি আপনার অনেক প্রোগ্রামে।
তো কোনো রকম আমার সংসারটা চলে।
হ্যাঁ
পরে যখন রোববার এমপিশিপ চলে গেল, আমার বিদেশি প্রজেক্টও চলে গেল, হয়ে গেলাম বেকার।
হ্যাঁ।
বেকার হয়ে গেলে রোববার পাশাপাশি ঘুরি থাকি। পরে বাড়ি চলে আসলাম। বাড়ি আসার পরে আমি ওই কাদের, অর্থাৎ ও শ্বশুর, আমার মামা শ্বশুর, জমি রাখেছে তেষট্টি সালে, ছয়টা দলিল, খেয়াল করে ছয়টা দলিল জমি রাখেছে তেষট্টি সালে।
হুম হুম হুম
পঁয়ষট্টি সালে রেকর্ড হয়েছে একটা ওই মূল মালিকের নামে, পঁচাত্তর সালে রেকর্ড হয়েছে একটা মূল মালিকের নামে।
হুম
তাহলে ওই জমি ফিরাতে হলেই তো সিভিল কোর্টে রেকর্ড চুরির মামলা করা লাগে।
হুম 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 অবশ্যই।
তাহলে ওই জমি আমার এই শালা আমাকে দেড় লাখ টাকা দেয়, খেয়াল করে শুনে কিন্তু, দেড় লাখ টাকা দেয়। টাকা দিলি পরে ওই জমি মিউটেশন করতে আমি পারিনি। তখন এসিল্যান্ড ছিল রাকিব স্যার, খুব সৎ, ঘুষ খায় না।
হুম।
যতই আমি অফিস ধরে ঘুষ দিছি কিন্তু স্টাফ ধরি, এর ভিতরে হয়তো দুই একশো টাকা আমি চা পানি খাইছি,
আপনি অফিস ধরে কার ঘুষ দিতেছেন?
তা কব কে আমি, তা তো আমি বলবো না।
অফিস ধরে ঘুষ দিতেছেন,
তহসিলদার সহ নাজির, কানুনগুই, সার্ভেয়ার প্রত্যেকেরই দিছি।
তাদের শহীদ কারণ কি? হ্যাঁ।
দিল্লি যখন ফাইল নিয়ে যাচ্ছে তখন হচ্ছে খেদা দিচ্ছে ফাইল। দিল্লি আমার হচ্ছে বন্ধু বা ভাগ্নি, আমার গ্রামের বাড়ি অতিরিক্ত সচিব ভূমি মন্ত্রণালয়,
মানে ঘরের জন্য দিতেছেন না জমির জন্য ঘুষ দিতেছে?
জমির জন্য, জমির জন্য ওই জমি রেকো মিউটেশন করার জন্য, ঘরের জন্যে যে টাকা যা দিছি তার কথা বললে তো আমার বাড়ি মারি ফেলবেন।
হ্যাঁ হ্যাঁ।
ঘরের জন্যও আমি টাকা দিছি, সেই টাকা আমি নিজে হতে, তা আমি করতে যাবো কেন?
কার কার দিচ্ছেন?
এটা তো আবার আমি আপনাকে জানাবো না।
<laughs> পার্সোনাল বিষয়।
হুম হুম।
আর এই ঘরের জন্যে সবারই টাকা দিয়ে দিছি, অল্প অল্প কিছু পাবে। ওই হিন্দু বেটা আছে না, ও পাবে আমার কাছে তেরো হাজার টাকা।
হুম।
ওই যে মহিলা কইলো ওই মহিলা পাবে তিন হাজার টাকা, আর এক মহিলা পাবে মনে হয় দশের ভিতরে তিন দিছি টাকা আমি অন্য খাতে দিয়ে দিছি। আমি ওই এক হাজার খাইছি, অস্বীকার করবো না।
কিন্তু ওনারা সবারই দাবি কেউ চল্লিশ, কেউ তিরিশ, কেউ বিশ।
না না, এক লাখ টাকার ঘরে কেউ চল্লিশ হাজার টাকা ঘুষ দেয় এমন কোনো পৃথিবীতে লোক আছে?
ও এগুলো ঘর করার জন্য ঘুষ হিসাবে দেয়।
হ্যাঁ, ঘর দেওয়ার জন্যে। তার ভিতরে আমি ঘর দিছি। আর ওই যে মুরব্বী বেটা আমার বিরুদ্ধে যে বললো, ও আছে আমার মেজো শালার ঘনিষ্ঠ বন্ধু।